আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ কেন করতে হবে এবং নবীকে অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হয়ে যাবে কিনা, এই সব বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই জন্য মেহরবানি করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমারতাকুম বিহি ফাখুযুহু, আমি যখন তোমাদেরকে কোনো কাজের নির্দেশ দেই তখন তোমরা সেই কাজ যথারীতি পালন করবে। ওমা নাহাইতুকুম আনহু ফাআনতাহু, এবং আমি যখন তোমাদেরকে কোনো কাজ করতে নিষেধ করব তখন তোমরা সেই কাজ বর্জন করে চলবে। হাদিসটা খুবই পরিষ্কার। নবী যে সকল আদেশগুলো দিয়েছেন তার উম্মতের জন্য প্রত্যেকটি আদেশ আমাদেরকে শিরোধার্য করে নিয়ে সেই সকল আদেশ পালন করতে হবে, আর নবী যে সকল কাজ নিষেধ করেছেন তা সর্বদা বর্জন করে চলতে হবে। এছাড়া ইবনে মাজাহ শরীফের মধ্যে আরও একটি হাদিস এসেছে। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসাআনি ফাকাদ আসা আল্লাহ। যে ব্যক্তি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য স্বীকার করে নিল সে ব্যক্তি প্রকৃতপক্ষে আমার আল্লাহরই অনুগত্য করলো। আর যে ব্যক্তি আমি নবী আমার নাফরমানি করলো, আমার অনুগত্য স্বীকার করলো না, ও ব্যক্তি প্রকৃতপক্ষে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করলো। তাহলে এই হাদিসটা থেকে জানা গেল নবীর অনুগত্য স্বীকার করে নিলে আল্লাহর অনুগত্য মেনে নেওয়া হয়ে যায়, নবীর নাফরমানি করলে আল্লাহর নাফরমানি করা হয়। এই জন্য সর্বদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে আমাদের চলা দরকার। আল্লাহ রসুল বলেছেন, সবচাইতে উত্তম কালাম হলো আল্লাহর কেতাব, অর্থাৎ কোরআন মাজিদ। সবচাইতে সুন্দর বক্তৃতা এই কোরআন মাজিদের মধ্যে রয়েছে। আর সবচাইতে সুন্দর জীবন ব্যবস্থা হলো যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা সবচাইতে উত্তম জীবন ব্যবস্থা। তাহলে যে আল্লাহর কালাম সবচাইতে শ্রেষ্ঠ বাণী হিসেবে আমাদের মেনে নেওয়া দরকার, আর নবীর জীবন ব্যবস্থাটাকেই আমাদের সবচাইতে সুন্দর জীবন ব্যবস্থা হিসেবে মেনে নেওয়া দরকার। কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ আরও বলেছেন, যে কুল আতিউল্লাহ ওয়া রাসূলা, হে নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন তারা যেন আমি আল্লাহ আমার অনুগত্য মেনে নেয় এবং আপনার অনুগত্য তারা যেন স্বীকার করে নেয়। তাহলে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমরা আমি আল্লাহ আমার অনুগত্য মেনে নাও, আমার হাবিবের অনুগত্য স্বীকার করে নাও। তাহলে এটা আল্লাহর নির্দেশ, নবীর অনুগত্য করে নেওয়া। এখন এক শ্রেণীর মানুষরা উঠেছে, তারা বলছেন হাদিস মানতে হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা লাগবে না, আমাদের কাছে কোরআন মাজিদ রয়েছে, কোরআন মানলেই যথেষ্ট হবে। বাংলাদেশের একটি দল উঠেছে, দলটার নাম আমি আর নিচ্ছি না, আপনারা অনেকেই তাদের বক্তব্য শুনেছেন। তারা হাদিস মানে না, কোরআনে যা বলা আছে তাই মানবে। কোরআনে নামাজ পড়ার তরিকাটা শেখানো নেই বলে তারা নামাজ পড়বে না। কোরআনে নামাজের নির্দেশ আছে, তারা বলে নামাজটা নাকি অন্তরে অন্তরে হয়ে যায়। যাই হোক, মূলত বিষয় হলো এই সকল হাদিস আর কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে নবীজিকে সর্বদা অনুগত্য করতে হবে, যেমনভাবে আমরা আল্লাহর অনুগত্য করে থাকি। তাহলে এখন যদি নবীর অনুগত্য আমরা স্বীকার করি তার উপকারিতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে কুল আতিউল্লাহ ওয়া রাসূলা, হে নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন তারা যেন আল্লাহর অনুগত্য স্বীকার করে আর আমার রসুলের অনুগত্য স্বীকার করে। মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর অনুগত্য স্বীকার করে নেবে প্রকৃতপক্ষে তারা আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করে নিল। যেমনটা আমরা হাদিসের মধ্যে পেয়েছি, নবী বলেছেন আমার অনুগত্য করলে আল্লাহর অনুগত্য স্বীকার করা হয়ে যায়। এবার আল্লাহ বলছেন তোমরা যদি আমি আমার নবীর অনুগত্য স্বীকার করে নাও তাহলে আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করা হয়ে যায়। এটা কিন্তু কোরআন মাজিদের বাণী। কোরআন থেকেও পরিষ্কার হওয়া গেল যে নবীর অনুগত্য স্বীকার করলে সেটা আল্লাহরই অনুগত্য স্বীকার করা হয়। এছাড়া নবীর যদি আমরা অনুগত্য করি তাহলে এর ফজিলাত কতটুকু? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে সে কথাটাও জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন তোমরা যারা আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করতে চাও তোমরা আমার হাবিবের অনুগত্য স্বীকার করে নাও, আমার হাবিবকে তোমরা মহব্বত করো। তোমরা যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও তোমরা আমার হাবিবকে ভালোবাসো। তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসো, মহব্বত করো, তাহলে আমি আল্লাহ আমি তোমাদের পূর্বের সকল গুনার খাতাকে মাফ করে দেব এবং আমি আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হয়ে যাব। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের উচিত হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা, ভালোবাসা। তাহলে কোরআন এবং হাদিস থেকে যে বিষয়টা আমরা আজ দলিল ভিত্তিক জানতে পারলাম, যেমনভাবে আল্লাহর অনুগত্য করা দরকার তেমনভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করা দরকার। যতই দল মত পথ যাই বলুক না কেন আমার নবী সম্বন্ধে নবীর একটি সুন্নাহ আমরা কোনো সময় মানে পরিত্যাগ করে চলবো না, বরং নবীর প্রত্যেকটি সুন্নাত আমরা প্রাধান্য দিয়ে তা মেনে চলব। নবী যেমন জীবন ব্যবস্থা আমাদেরকে শিখিয়েছেন সেই উত্তম জীবন ব্যবস্থাটাকেই আমরা আমাদের জীবনে মেনে নেব। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা এই চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।